সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা টিভিতে। যে যেখান থেকে দেখছেন, সাথে আছে আমি মোহাম্মদ ইমরান হাসান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রংপুর সদর, রংপুর। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব, সেটি লাইন লোগো। আসলে ধানের লাইন লোগো নিয়ে আমরা অনেক কথা শুনেছি, আজকে কিছু বিস্তারিত এবং গুরুত্বপূর্ণ কথা শুনবো, যেগুলো পালন করলে আমাদের ধানের ফলন বাড়বে, কৃষক ভাইরা লাভবান হবে, কৃষক ভাইদের উপকার হবে। এই বিষয়ে বিস্তারিত আজকের এপিসোডে আলোচনা করব। আমাদের সাথে থাকবেন রংপুর সদর উপজেলার কৃষি সম্প্রসারণ অফিসার কৃষিবিদ সারোয়ার হোসেন। আমরা স্যারের কাছ থেকে এই বিষয়ে বিস্তারিত শুনব। তো সম্মানিত দর্শক, যে কথাটি বলছিলাম যে বর্তমান এই রোপা আমন মৌসুমে ধানের যে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে আজকে আলোচনা করবেন, আমাদের সাথে আছে রংপুর সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার কৃষিবিদ সারোয়ার হোসেন স্যার। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনাকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা টিভিতে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
স্যার ভালো আছেন স্যার আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আমরা এই সময়ের গুরুত্বপূর্ণ যে রোপা আমন মৌসুম চলছে, চাষিদের এই ক্ষেত্রে এলএলপির সুবিধা অসুবিধাগুলো যদি একটু বলতেন স্যার।
আচ্ছা, আমরা সকলে জানি যে ধান আমাদের প্রধান ফসল, এটাকে বলা যায় পলিটিক্যাল ফসলও বলা যায়। তো ধান আমাদেরকে আবাদ করতেই হবে। তো ধান আবাদ করতে যেয়ে আমরা প্রতিটা মৌসুমে যে কিছু আধুনিক প্রযুক্তির কথা বলি, তো এর মধ্যে এলএলপি যেটা লাইন লোগো এবং পার্সিং, এটা হচ্ছে যে একটা খুবই আহ, জনপ্রিয় একটা আধুনিক প্রযুক্তি। তো এটা আসলে আমরা সবসময় বলে থাকি যে ধান চাষাবাদ করার সময় অবশ্যই এলএলপি ব্যবহার করতে হবে। তো এলএলপি যে আমরা করব, আগে জানতে হবে যে এটার সুবিধা অসুবিধাগুলো কি কি। তো এখানে অসুবিধার তেমন কিছু নাই, আমরা এটাকে সুবিধার জন্য এটাকে আমরা মাঠ পর্যায়ে সম্প্রসারণ করে থাকি। তো এটা হচ্ছে একটা পরিবেশ বান্ধব প্রযুক্তি। এখানে আহ, কৃষকদেরকে আমরা উদ্বুদ্ধ করানোর মাধ্যমে এটা করা করানো হচ্ছে আমাদের। তো এটা করলে আমাদের যে কীটনাশকের যে ব্যবহার, আমরা জানি যে এখন মানুষ আহ, যাচ্ছে তাইভাবে কীটনাশক বা বালাইনাশকের ব্যবহার করে থাকেন। তো লাইন লোগো করার কারণে দেখা যাবে যে আমাদের যে আন্তঃপরিচর্যা এগুলো খুবই সহজ হবে। আমাদের কীটনাশকের আহ, যে ব্যবহার, এটা ব্যবহারটা অনেকাংশে কমে যাবে। এর ফলে হবে আমাদের পরিবেশ সুরক্ষা হবে আমাদের। আর যে আমরা যে একটা ধান যখন আমরা আহ, কর্তনের সময় এসে যায় বা তার আগ মুহূর্তে আমরা ইঁদুরের উপদ্রব দেখি, তো এই যদি আমরা এলএলপি যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে দেখা যাবে যে ইঁদুরের আক্রমণ অনেকাংশে কমে যাবে।
স্যার আমি যদি আপনাকে দেখি, আমাদের চাষি ভাইরা আসলে এলএলপি করতে অনেক সময় অনাগ্রহ প্রকাশ করে, আসলে তারা কেন করবে? এলএলপিটা করার সুবিধাগুলো কি কি যদি বলতেন।
আচ্ছা, এখানে যদি আমরা একটু গাণিতিকভাবেও যদি আমরা হিসেব করি, তো আমাদের এ- একটা গবেষণা দেখা গেছে এক বিঘা জমিতে যদি এলএলপির মাধ্যমে যদি ধানের চারা রোপণ করা যায়, তো সেক্ষেত্রে প্রায় তিরিশ হাজারের মতো চারা হ্যাঁ, তো আমরা এক এক বিঘা জমিতে আমাদের চারা রোপণ করা যাবে। আর আমরা সকলেই জানি যে একটা যখন আমাদের গোছা থাকে, একটা গোছায় আমাদের পনেরোটা পর্যন্ত, পনেরো থেকে বিশটা পর্যন্ত সক্রিয় যে কুশি, হ্যাঁ অ্যাক্টিভ কুশি, যেটা সক্রিয় কুশি আমরা পেয়ে থাকি।
অ্যাক্টিভ কুশি,
তো আমাদের যে প্রত্যেকটা কুশিতেই কিন্তু একটা করে ধানের ছড়া আসবে। তো যদি আমরা এলএলপি মাধ্যমে যদি আমরা ধানের চারা রোপণ করি, তো সেক্ষেত্রে প্রত্যেকটা কুশিতেই আমাদের দশ থেকে পনেরোটি যে পুষ্ট দানা, এটার সংখ্যা বৃদ্ধি পাবে।
মানে স্যার একটা আমরা একটা চারা লাগালাম স্যার, চারা লাগাইলে সেখান থেকে অ্যাক্টিভ কুশি আসে বিশ, পনেরো থেকে বিশটা, এবং প্রতিটা অ্যাক্টিভ কুশি থেকে একটি করে ধানের যে শীষটা আছে এই শীষে আবার
পনেরো থেকে বিশটা। হ্যাঁ, অ্যাক্টিভ আমাদের যে সক্রিয় কুশি, তো প্রত্যেকটা কুশিতেই একটা করে ছড়া আসবে। একটা ছড়ায় অ্যাভারেজ একশো আশি থেকে দুইশো আড়াইশো পর্যন্ত ধানের দানা আসে।
স্যার
তো এর মধ্যে আমাদের পুষ্ট দানার সংখ্যাটা আমাদের যদি আমরা বাড়াতে পারি, তো এলএলপির মাধ্যমে যদি আমরা চারা রোপণ করি, সেক্ষেত্রে প্রতিটা ছড়ায় আমাদের দশ থেকে পনেরোটা পুষ্ট দানার সংখ্যা বৃদ্ধি পাবে। তো সেই হিসাবে আমাদের যেহেতু এক বিঘা জমিতে প্রায় তিরিশ হাজার আমাদের যে গোছা হবে ধানের, তো এরকম দেখা যাবে যে এক বিঘা জমিতে যে ফলন আসে নর্মালি আমরা চাষাবাদ করলে, তো এখানে প্রায় সাড়ে তিন মনের মতো ধান বেশি হবার কথা। তো এরকম যদি এক বিঘা জমিতে সাড়ে তিন সাড়ে তিন মন ধান বেশি হয়, তো আমরা সারা বছর প্রত্যেকটা মৌসুমে কয়েক লক্ষ জমিতে আমাদের ধানের চাষাবাদ করা হয়। তো এই প্রযুক্তিটাকে যদি সব ক্ষেত্রে শতভাগ যদি আমরা বাস্তবায়ন করতে পারতাম, তাহলে পুরো বছর জুড়ে আমাদের কয়েক লক্ষ মেট্রিক টন ধান আবাদ বেশি হতো।
স্যার আমরা যদি এখন এক বাক্যে একটু বলি যে চারটা পাঁচটা সুবিধার কথা আমরা শুনলাম স্যার, এক হচ্ছে যদি আমরা একটু আবার একটু ওই পাঁচটা বিষয়টা একটু বলতেন স্যার।
আচ্ছা, তো আমরা যদি মোটা দাগে বলতে চাই যে এলএলপির কি কি সুবিধা, তো আমরা প্রথমেই যেখানে আমাদের সারিবদ্ধভাবে চারা, ধানের চারা রোপণ করলে আমাদের আন্তঃপরিচর্যা সহজ হবে, আমাদের ইঁদুরের আক্রমণ কম হবে, কীটনাশকের ব্যবহার কম হবে, আমাদের ফল ধানের ফলন কিন্তু আলটিমেটলি বৃদ্ধি পাচ্ছে।
বৃদ্ধি পাচ্ছে স্যার। এবং স্যার গুছির স্যার
বিশেষ করে যে কারেন্ট পোকা, আমরা সকলেই জানি যে কারেন্ট পোকা, এই পোকার আক্রমণ থেকে যে আমরা রক্ষা পাবার জন্য লাইন এবং লোগো খুবই জরুরি। আমরা লাইন লোগো বলতে আমরা যেটা জানি যে দশটা সারি পর পর একটা করে আমরা গ্যাপ দিব, মানে ফাঁকা রাখবো।
স্যার স্যার আর গুছির সংখ্যা বাড়বে, গুছির সংখ্যা সমস্ত গুছিগুলো তাদের আলো বাতাস, চারাগুলো আলো বাতাস পাবে।
হ্যাঁ,
এটাই ছিল স্যার মেইন লাইন। সম্মানিত দর্শক, আমরা শুনছিলাম যে আসলে লাইন লোগোর সুবিধা এবং অসুবিধাগুলো কি। এছাড়াও বর্তমান প্রেক্ষাপটে এই রোপা আমন মৌসুমের কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যার কথা আমরা শুনবো।
আমরা ধান চাষাবাদের ক্ষেত্রে আরেকটা জিনিস আমাদের সবসময় মাথায় রাখতে হবে, এখানে যে আন্তঃপরিচর্যাগুলোর যে আছে বিষয়গুলো, তো সেগুলো ঠিকভাবে করতে হবে। তো আমরা যদি শুরুতেই বলি যে আগাছা বাছাই, হ্যাঁ, তো আমাদের ধান যখন আমাদের কুশি পর্যায়ে থাকবে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত, আমরা এই পুরো সময়টাতে আমাদের আগাছা মুক্ত রাখতে হবে জমিতে। তো আমরা তাহলে অবশ্যই আগাছা আমরা যে কোনোভাবে হোক, যান্ত্রিক পদ্ধতিতে হোক বা আমরা যদি আগাছার পরিমাণ খুব বেশি হয় সেক্ষেত্রে আমরা প্রয়োজনে সমন্বিত বালাই ব্যবস্থাপনার দিকে যেতে পারি, এটা একটা বিষয়। এরপরে যদি পরবর্তীতে সময় যদি ধানের যে গাছের যে পাতাগুলো পাতাগুলো যদি বিবর্ণ হয়ে যায়,
স্যার এরপরে দেখা যায় যে হচ্ছে যখন চল্লিশ পঁয়তাল্লিশ দিন পরে যখন ধানের অবস্থায় আসে তখন অনেক জমিতেই ধানের পাতাগুলো হলুদ হয়।
আচ্ছা,
এটা গতবার সারা বাংলাদেশে বা যে কোনো অঞ্চলগুলোতে আমাদের মাঠ পর্যায়ে খুব বেশি পরিমাণ দেখা গিয়েছে। এই ক্ষেত্রে আপনারা কি পরামর্শ দিচ্ছেন?
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাধ্যমে আমরা মাঠ পর্যায়ে কৃষকদেরকে প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে একটা ম্যাজিক সলিউশন দেওয়ার কথা বলে থাকি। সেটি হচ্ছে ষোলো লিটার পানিতে একশো গ্রাম এমওপি, একশো গ্রাম থিওভিট এবং বিশ থেকে পঁচিশ গ্রাম সিলেটের জিঙ্ক মিশিয়ে আমরা আট শতক জমিতে স্প্রে করতে পারি।
মানে এক লিটার দুই লিটার পানি থেকে এক শতক জমি আমাদের চাষি ভাইদের থেকে স্প্রে করার পরামর্শ দেন।
জি জি।
আসলে আমাদের চাষি ভাইরা অনেক সময় এই কাজটা করে না। সম্মানিত দর্শক, স্যার যে কথাটি বলছিলেন সেটি হচ্ছে ম্যাজিক সলিউশন, যেটি একশো গ্রাম পটাশ, একশো গ্রাম থিওভিট এবং বিশ গ্রাম সিলেটেড জিঙ্ক, যেটি ষোলো লিটার পানিতে মিশিয়ে আট শতক জমিতে এটা প্রয়োগ করতে হবে। এটি প্রয়োগ করার সুফলটা যদি বলতেন স্যার।
আচ্ছা, এখান থেকে আমাদের কিছু রোগ যেমন ব্লাস্ট, যে ব্লাস্ট রোগের যে প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে বা আমাদের যে পাতার যে বিবর্ণ হয়ে যায়, নাইট্রোজেনের ঘাটতি, যে পুষ্টির যে ঘাটতি, এগুলো পূরণ হবে। পাশাপাশি গাছটার রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন হবে, রোগ প্রতিরোধী হবে।
মানে এক কথায় স্যার এই ম্যাজিক সলিউশনটা অনেক ভালো কাজ করে, যেটা হচ্ছে সমস্ত কয়েকটা রোগের প্রতিষেধক হিসাবে এটি কাজ করে, প্রতিরোধমূলক হিসাবে কাজ করে।
প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে আমরা এটি ব্যবহার করতে পারি।
এখন যে আরেকটি বিষয় স্যার, যেটা হচ্ছে যে এই রোপা আমন মৌসুমের দুইটি, একটা পোকা একটা রোগ, যেটি হচ্ছে আমরা বিপিএইচ পোকা নামে চিনি, আর একটি রোগ যদি আমরা বলি ব্লাস্ট।
আচ্ছা
এইটার জন্য আমরা আগাম কি প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারি?
আচ্ছা, আমরা প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে যেমন আমরা যদি পোকার কথা ধরি, যে বিপিএস, ব্রাউন প্লান্ট হপার, যেটা বাদামি গাছ ফড়িং বা আমরা কারেন্ট পোকা নামে জানি, তো এই পোকার থেকে প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে আমরা এলএলপি যেটা আমরা বলেছিলাম আগেই, সেটি একটু খুবই একটা ভালো পদ্ধতি এবং এটার মাধ্যমে অনেকাংশেই এই পোকার থেকে আমাদের ব্যবস্থাপনা করা সহজ হবে। আর একটা বিষয় করা যাবে যে বিলি কেটে দিতে হবে আমাদের, যে যদি আক্রমণ, হ্যাঁ,
মানে যদি স্যার আমরা লাগার লাগার আগে যদি চিন্তা করে দেখি স্যার, তাহলে হচ্ছে যে জমিটাতে
যেহেতু এই পোকাটা আমাদের ধান গাছের যে গোড়ায় গোড়ায় আক্রমণ করবে, এই কারণে আমাদের যাতে একটু আলো বাতাস পায়, তো সেক্ষেত্রে আমাদের জমি থেকে পানিগুলো কিন্তু বের করে দিতে হবে, পানি বের করে দিতে হবে এবং সারিগুলোর মাঝখানে বিলি কেটে দিতে হবে যাতে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণে চলাচল করতে পারে। এটা আমরা প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে এটা করতে পারি। আর যদি আক্রমণের মাত্রা খুবই বেশি হয়, যেহেতু এটা খুব দ্রুত ছড়ায় যাবে, এই কারণে আমরা সেক্ষেত্রে রাসায়নিক যে বালাইনাশক সেগুলো আমরা ব্যবহার করতে পারি। আর আমাদের যেটা ধান ফসলের প্রধান রোগ বলা যায় যে ব্লাস্ট, ব্লাস্টের জন্য আমরা প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে সাধারণত সাত থেকে দশ দিন পর পর দুইটা ডোজ আমরা স্প্রে করতে বলা হয়। প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে আপনারা ট্রাইসাইক্লাজল গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন,
মানে চাষিরা স্যার ট্রাই ট্রাইসাইক্লোজল গ্রুপের ঔষধ স্প্রে করবে প্রতিরোধমূলক দেখার আগেই যাতে এটা স্প্রে করে, তাহলে চাষিটা ক্ষতির হাত থেকে অনেকটাই রক্ষা পাবে।
প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে।
তো সম্মানিত দর্শক, আপনারা শুনছিলেন এতক্ষণ ধরে রোপা আমনের যেগুলো গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো, যে বিষয়গুলো নিয়ে কয়েকটি বিষয় আমরা দ্রুত সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করেছি। এই বিষয় সম্পর্কিত আরো কোনো প্রশ্ন যদি থাকে তাহলে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকে আমাদের এপিসোড। দেখা হবে নেক্সট কোনো এপিসোড নিয়ে, নেক্সট কোনো প্রযুক্তি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।